ফর্ম নেই, ফর্ম নেই, ফর্ম নেই, চারিদিকে হইচই একটা রব। হাটে বাজারে চায়ের দোকানে যেখানে আপনি দাঁড়ান না কেন একটাই গল্প, 3 দিন লাইনে দাঁড়িয়ে থেকেও আমি ফর্মটি পাইনি। কিন্তু দাদা, হাতে গোনার কয়েকটা দিন, কি করবেন? আমি পঞ্চানন আপনাদের সাথে, আপনাদের পাশে, সঠিক তথ্য নিয়ে সবার থেকে আগে। কিভাবে পাবেন ফর্ম, কোথার থেকে বা পাবেন, চলুন জেনে নেওয়া যাক। আমার দুটো হাতে দুটো ফর্ম, একটা লাইনে দাঁড়িয়ে থেকে নেওয়া, একটা প্রিন্ট আউট করা বা জেরক্স করা ফর্ম। দুটো ফর্মেরই ভ্যালিড একই, কোথাও কোনো সিরিয়াল নাম্বার প্রিন্ট করা নেই। যদি ভ্যালিড না একই হতো তাহলে banglashasyabima.net সাইটে অ্যাভেলেবেল ফর্মটা সরকার করতো না। দুটো ফর্মেরই ভ্যালিড কিন্তু একই। কোনো জিপি কোঅর্ডিনেটর আপনাকে কিন্তু বলবে না যে আমি জেরক্স করা ফর্ম জমা নেব না। আপনি জেরক্স করা ফর্ম বা প্রিন্ট করা ফর্ম যাই নিয়ে যান না কেন, জিপি কোঅর্ডিনেটর আপনার কাছে জমা নেবে। 3টা দিন লাইনে দাঁড়িয়ে থাকার আপনার কাছে মূল্যহীন, কিন্তু দুটো ফর্মের মূল্য আপনার কাছে প্রচুর। দাদা, হ্যাঁ, আপনি একটা কথা বলতেই পারেন যে যদি আমি ফর্মটা ফ্রিতে পাই তাহলে কেন তার আমি মূল্য দিয়ে নেব? এতগুলো জেরক্স আপনি করতে পারছেন, বাকি কথা আর বলবো না। আপনি লাইনে দাঁড়িয়ে থাকুন। চলুন আমরা দেখে নিই ফর্মটার সাথে আমরা কি কি ডকুমেন্ট জমা করব। ফর্মটা সঠিকভাবে ফিল আপ আগের দিনে আমরা দেখে নিয়েছি। ফর্মটার সাথে আমরা কি কি ডকুমেন্ট জমা করব? আমাদেরকে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, পর্চার জেরক্স, ব্যাংক পাসবইয়ের জেরক্স, এগুলো দিতে হচ্ছে। সাথে পর্চার সাথে সমস্ত পাতার কিন্তু আমরা জেরক্সগুলো দেব, পর্চার সমস্ত পাতার জেরক্সগুলো দেব। এবং ভোটার কার্ডটা আবার উল্লেখিত করে দিচ্ছি, ভোটার কার্ডটি কৃষক বন্ধুদের যেটি দেওয়া ছিল আমরা সেই ভোটার কার্ডটি কিন্তু দেওয়ার চেষ্টা করব। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং পর্চার সমস্ত কপি, মানে পর্চার আমার যতগুলো পাতা আছে সবগুলোই আমাদেরকে লাগবে। সাথে সার্চিং কপিটা আমরা দিয়ে দেব। সমস্ত ডকুমেন্টসে আমরা সই করব, কিন্তু ভোটার কার্ডের সইটা কিন্তু আবশ্যিক, মনে রাখবেন, ভোটার কার্ডের সই কিন্তু আবশ্যিক। আর ওয়ারসান সূত্রে জমা করার ক্ষেত্রে সাথে ওয়ারসান সার্টিফিকেটটাও দেব। চলুন দেখে নেওয়া যাক অ্যানাক্সারি ফর্মটা এবারে কিভাবে ফিল আপ করবো। অ্যানাক্সার 7, যাদের নিজেদের নামে জমি নেই, বাবার নামে জমি আছে কিন্তু বাবা মারা গিয়েছেন, তাদের ক্ষেত্রে এটা দেখুন, land possession certificate for non owner cultivator. এর অর্থাৎ আপনি জমির মালিক নন, নন ওনার, জমির মালিক নন আপনি। Certification for the purpose of crop insurance under technology base BSB scheme for kharif 2024 session, not valid for any other purpose. অর্থাৎ আপনি শুধুমাত্র এই সার্টিফিকেটটা, অ্যানাক্সার 7 সার্টিফিকেটটা বিএসবির খারিফ 2024 সেশনের জন্যই ব্যবহার করতে পারেন, not valid for other purpose, অন্য কোনো অর্থে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন না। এবং তারপর যেটা দেওয়া আছে, this is to certified that শ্রী বা শ্রীমতী, এই জায়গাতে আপনি আপনার নামটা লিখবেন। বর্তমানে যিনি ফিল আপ করছেন, অর্থাৎ জমির মালিক কিন্তু না, বর্তমানে যিনি ফিল আপ করছেন তার নামটা হবে এখানে ওয়াইফ অফ, সন অফ বা ডটার অফ। অর্থাৎ যিনি এখানে যার নামটা লেখা হচ্ছে তার, যদি তিনি কোনো মহিলা হন তাহলে এখানে আমরা ওয়াইফ অফ টিকমার্ক দিয়ে তার স্বামীর নামটা লিখব। যদি কোনো পুরুষ অ্যাপ্লাই করেন তাহলে আমরা এখানে সন অফ দিয়ে পরে এখানে আমরা তার বাবার নামটা লিখব। যদি কোনো মেয়ে অ্যাপ্লাই করে তাহলে ডটার অফ দিয়ে পরে আমরা এখানে তার বাবার নামটা লিখব। Is a permanent resident of village, এখানে আমরা গ্রামের নামটা লিখব। এই জায়গাটাতে আমরা যে গ্রামের বাসিন্দা উনি সেই গ্রামের নামটা লিখব, পোস্ট অফিসের নামটা লিখব, এখানে আমরা পোস্ট অফিসের নামটা লিখব, পিএস থানার নামটা লিখব, আন্ডার the jurisdiction of কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে উনি পড়ছেন, আমাদের কিন্তু এখানে উল্লেখিত করতে হবে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে উনি পড়ছেন। The block, এখানে আমরা তার ব্লকটা লিখব, কোন ব্লকের তিনি বাসিন্দা, ডিস্ট্রিক্ট অফ কোন জেলার তিনি বাসিন্দা of West Bengal. He or she is cultivating the following piece of land with details mentioned below. তার এই নিচে আমরা কীটা করব যে তিনি যে জমিটা চাষ করেছেন সেই জমির সমস্ত কিছু আমরা এখানে উল্লেখিত করব। যে মৌজার আপনি ফিল আপটা করতে চাইছেন এইখানে আমরা সেই মৌজার নাম এবং তার পাশে আমরা তার জেল নাম্বারটা লিখব। সেই মৌজার নাম এবং জেল নাম্বারটা এটা একটু উপরে লেখার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা আমরা রাখবো প্লট নাম্বার লেখার জন্যে। প্লট নাম্বার বলতে দাগ নাম্বার, যে দাগ নাম্বারগুলো হয় সেই সমস্ত দাগ নাম্বারগুলো আমরা এখানে পাশে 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 সব লিখব। জায়গা যথেষ্ট আছে, প্রয়োজন হলে মৌজা নেম এবং জেল নাম্বারটা আমরা কিছুটা উপরে লিখে নিতে পারি। 2 নম্বরে আছে name of Rayat, owner of the land as per record, অর্থাৎ পর্চাতে যে নামটা আছে আমরা এখানে সেই নামটা লিখব। 3 নম্বরে আছে type of cultivator, put tick mark, share cropper, tenant, successor of owner, ব্র্যাকেটে রিলেশনটা লেখা আছে, অর্থাৎ আপনি কি ধরনের চাষি। যেহেতু আমরা ওয়ারিশন সূত্রে ফিল আপ করছি, আমরা সাকসেসর অফ ওনার এইটাকে আমরা টিক মার্ক দেবো এবং এইখানে যার নামটা লেখা হচ্ছে তার সঙ্গে যিনি অ্যাপ্লাই করছেন ফর্মটা তার যে সম্পর্ক, যদি ধরুন বাবার নামে জমিটা আছে, অ্যাপ্লাই করছে তার ছেলে, তাহলে এখানে সন লেখা হলো, এইভাবে আর কি। এখানে যার নাম লেখা হচ্ছে তার সঙ্গে যিনি অ্যাপ্লাই করছেন তার সম্পর্কটা আমরা এই জায়গাতে লিখব। 4 নম্বরে আছে cultivable area in Kharif 2024 in hectare, kindly fill all fields properly. আপনাকে এই জায়গাতে লিখতে হবে আপনি কতটা পরিমাণে জমি চাষ করেছেন, আপনার চাষযোগ্য জমিটা আপনাকে এই জায়গাতে লিখতে হবে। এরপরে আসি যেটা মূল বিষয়, সেটা হচ্ছে Signature of Pradhan of GP with seal, signature of Pradhan of GP with seal, প্রধানের সিগনেচার মাস্ট লাগবে এবং তার সাথে যে স্ট্যাম্প সিল যেটা থাকে সেটা আপনাদেরকে কিন্তু লাগবে, তাছাড়া পুরো অ্যানাক্সার ফর্মটা ইনভ্যালিড হয়ে যাবে। ধন্যবাদ।